نحمده ونصلي ونسلم على حبيبه الكريم، أما بعد، فقد قال الله تعالى عز وجل في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، حاميم والكتاب المبين، إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين، فيها يفرق كل أمر حكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. أما بعد، প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে প্রত্যেক করিতেছেন, প্রত্যেকের প্রতি অনুরোধ রইল, আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শুনবেন এবং দেখবেন। আশা করি তদনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আল্লাহ তাবারক তাআলা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল প্রেরণ করেছেন। তন্মধ্যে শ্রেষ্ঠ রসুল হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন আমাদের নবী সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতিমুন নবীন, শফিউল মুজনবিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, যাহার মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা আল্লাহর দ্বীনকে সমাপ্ত করেছেন। আল্লাহর রসুল চল্লিশ বছর বয়স থেকে যখন নবুয়ত প্রকাশ আরম্ভ করলেন, তেইশ বছর পর্যন্ত সেই নাহায়তের মধ্যে তিনি সাধ্য অনুযায়ী আল্লাহর ধর্মকে কী করেছেন, প্রচার করেছেন। অতঃপর আল্লাহ তাবারক তাআলা যখন ইচ্ছা হলো তাকে দুনিয়া থেকে তলব করবেন, নিয়ে যাবেন। তিনি দুনিয়া থেকে তশরিফ নেওয়ার পূর্বে একদা সাহাবা কেরামগণকে একত্রিত করে ভাষণ দিলেন, খুতবা দিলেন। ওই খুতবাতে তিনি এরশাদ করলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনো, তোমরা জেনে রাখো, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটি বস্তু রেখে দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা এই দুইটি বিষয়কে, এই দুটি বস্তুকে আঁকড়ে ধরো, তখন তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ, একটা হলো কি আল্লাহর কিতাব, এবং অপরটি হলো ওয়া সুন্নাত রাসূলিহি, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তথা হাদিস। অতএব আমাদের জন্য আমানত হিসাবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহকে আমানত হিসেবে রেখে গিয়েছেন, যেন আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করি, কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা আমল করি, কোরআন সুন্নাহ মতো আমরা চলি। আগামী শুক্রবার দিবাগত রাত তথা চোদ্দই শাবান দিবাগত রাত্রি, যে রাতকে আমাদের দেশে শবে বরাত বলা হয়, আরবি ভাষায় যে রাতকে বলা হয় লাইলাতুল বারাত, হাদিসের ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের ভাষায় যে রাতকে তিনি বলিয়াছেন লাইলাতুন নিসফি মিন শাবান। আগামী শুক্রবার দিবাগত রাত্রি তা আগমন। এখন শেষ জমানা দুনিয়াতে বিভিন্ন ফেরকা মানুষ সৃষ্টি হয়েছে, তন্মধ্যে কিছু কিছু ফেরকা আছে যারা হকের উপর অটল আছেন, আর কিছু কিছু ফেরকা আমরা দেখতেছি এগুলা ভ্রান্ত ফেরকা, যে সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম চোদ্দ শত বছর পূর্বে এরশাদ করে গিয়েছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দুআতুন ইলা আবওয়াবি জাহান্নামা। অর্থাৎ শেষ জামানায় এমন কতগুলো দায়ী, অর্থাৎ আল্লাহর পথে, ইসলামের পথে, সিরাতুল মুস্তাকিমের পথে মানুষকে দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত, দিনের দাওয়াত দিবে, কিন্তু অপরপক্ষে এমন কতগুলো কি আছে দল আছে যেগুলো সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বুখারী শরীফের হাদিসের মধ্যে বলিয়াছেন, শেষ জামানায় এমন কতগুলো কি লোক সৃষ্টি হবে, এমন কতগুলো দায় সৃষ্টি হবে যারা জাহান্নামের প্রতি মানুষকে কি করবে, আহ্বান করবে। তাহলে আল্লাহ রসুল চোদ্দ শত বছর আগে যা বলে গিয়েছেন, এখন আমরা দেখতেছি তা অক্ষর অক্ষরে প্রতিফলিত হচ্ছে। যেমন পরম করুণাময় রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে সূরা দুখানের মধ্যে আল্লাহ বলিয়াছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ তাবারক তাআলা এই সূরার শুরুতে হামিম বলেছেন, অতঃপর কসম করে বলতেছেন এই কিতাবের মুবিন, অর্থাৎ কি কোরআন, স্পষ্ট কিতাবের কি শপথ তথা কোরআন করিমের শপথ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা বলতেছেন আমি এই কোরআনকে, এই কিতাবকে অবতীর্ণ করেছি এক বরকতময় রাত্রিতে।
বরকতময় রাত্রিতে রাত্রি বলতে এখানে কোন রাতকে বোঝানো হয়েছে? এই লাইলাতুল মুবারাকা সম্পর্কে মুফাসসিরিন কেরামগণের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। বিশ্ববিখ্যাত মুফাসসির তাফসীরে কবির কবিরের লেখক ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই লাইলাতুল মুবারাকা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন, ইখতালাফু আনি ইখতালাফাল মুফাসসিরুনা ফি হাযিহি লাইলাতুল মুবারাকা, অর্থাৎ লাইলাতুল মুবারাকা নিয়ে মুফাসসিরিন কেরামের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। ফাকাল আল আকসারুনা আন্নাহা লাইলাতুল কদর, তিনি বলিতেছেন অধিকাংশ মুফাসসিরিন কেরামের মত হলো লাইলাতুল মুবারাকা থেকে লাইলাতুল কদর, যে রাত্রি রমজানের সাতাশ তারিখের রাত, তার মর্ম বা মুরাদ। কিন্তু মুফাসসিরিন কেরাম গণের আরেকটি দল রহিয়াছে, ওয়াকালা ইকরামাতুন ওয়া তাইফাতুন আখরুনা আন্নাহা লাইলাতুল বারাত ওয়া হিয়া লাইলাতুন নিসফি মিন শাবান। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুফাসসিরিন কেরামের আরো অন্যান্য দল যারা বলিয়াছেন লাইলাতুল মুবারাকা থেকে মুরাদ লাইলাতুল বারাত তথা শাবান মাসের পনেরো তারিখের রাত্রি, যেটাকে লাইলাতুল নিসফি মিন শাবান বলা হয়ে থাকে। এখন কতগুলো ইসলামের মধ্যে শাইখ বাড়িয়েছে যারা নামধারী শাইখ, তথাকথিত শাইখ, যারা সলবি নামধারী, এই নামটাও তাদেরকে ভ্রান্ত। কারণ সলফ সালেহীন বলা হয় সাহাবা কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, তাদেরকে সলফ বলা হয়। কিন্তু এখন বর্তমানে সলফ নামধারী কতগুলো ভ্রান্ত আকীদার লোকেরা বলে দিয়েছেন লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত নামে কোনো কিছু নাই। এটা ভ্রান্ত কথা। আপনারা আশ্চর্য হয়ে যাবেন হয়তো আমরা আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন এই তথাকথিত আহলে হাদিস তথা সালাফি শাইখরা বলে থাকেন লাইলাতুল বারাত সম্পর্কে, নিসফে শাবান সম্পর্কে যত হাদিস বর্ণিত হয়েছে সবগুলো হলো কি জাল হাদিস তথা মওজু, অর্থাৎ কি মানুষ মানুষের গঠিত, আল্লাহ রসুল থেকে এই ব্যাপারে কোনো কি নাই, সহি হাদিস নাই। অথচ সাহাবা কেরাম থেকে তাবিগণ, তাবে তাবিন, বড় বড় হাদিসের লেখক, এমনকি সিহাসিত্তা যে ছয়টি কিতাব, বিশুদ্ধ ছয়টি কিতাব বাংলাদেশের সারা বিশ্বের মাদ্রাসার মধ্যে কী করে এগুলো পড়ানো হয়, তার মধ্যে সহি নাসাই শরীফ এবং জামি তিরমিজি, ইবনে মাজাহ শরীফ ইত্যাদি হাদিসের মধ্যে আরও আরও মুসনাদ আহমদ, মুসনাদ বাজ্জার, বাইহাকি, দাওয়াতুল কবির, বিভিন্ন বড় বড় মুহাদ্দিসিন কেরাম হাদিসের মধ্যে লাইলাতুল বারাত সম্পর্কে তথা নিসফে শাবানের ফজিলত সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস কি আছে, সহিহ হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস কি করছেন, বর্ণনা করছেন।
আমাদের দেশে একটা এ বর্তমান তথাকথিত শাইখরা বলে থাকে জয়ীফ এগুলো আমলযোগ্য নয়, কিন্তু জয়ীফ মানে হাদিসটা দুর্বল। অর্থাৎ এটা বর্ণনাকারীর কতগুলো কি থাকতে হয়, বৈশিষ্ট্য আছে। যে হাদিসের বর্ণনা দিয়ে বর্ণনাকারী বৈশিষ্ট্য সবগুলো থাকবে তাকে বলা হয় সহি। যদি বর্ণনাকারী বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে বা রোগের কারণে স্মৃতিশক্তি কমে যায়, তখন ওই হাদিসের বর্ণনাকারীকে দইফ তথা দুর্বল রাবি বলা হয়। কিন্তু দইফ তথা দুর্বল রাবি যদি কোনো হাদিস বর্ণনা করে এবং ওই হাদিস যদি কোনো সহি হাদিস বা হাসান হাদিস সাথে মিলে যায়।